হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা ছোট্ট ফুলের ডিজাইন। এই ডিজাইনটা আমরা যদি জর্জেট এক রঙা শাড়িতে অথবা জর্জেট ওড়নাতে পরি তবে খুব সুন্দর দেখা যাবে। এই যে আমি এখানে দেখো ডিজাইনটা যে করেছি, এই যে ফুলটা করছি, ফুলের মাঝখানটা করছি এখন আমি ফ্রেঞ্চ not দিয়ে। এই এই ডিজাইন, এই ফুলের পাপড়িগুলো আমি করেছি শার্টিন স্টিচ দিয়ে, কিন্তু শার্টিন স্টিচগুলো আমি ঠিক সরাসরি লম্বা লম্বা না করে একটু কোনাচে কোনাচে করে করেছি, যার জন্য জিনিসটা দেখতে আর বেশি সুন্দর দেখাচ্ছে। আর মাঝখানে আমি যেহেতু ফুলের পাপড়িগুলো অফ হোয়াইটের, সেজন্য মাঝখানে আমি লাল দিয়ে ফিল আপ করে দিচ্ছি। আর এই লাল দিয়ে ফিল আপ করে দিচ্ছি সেটা ফ্রেঞ্চ not দিয়েই করছি। এই যে দেখো মাঝখানে এটা আমার লাল হয়ে ফিল আপ হয়ে গেল, আর একটু করতে হবে। আমি বেগুনি রঙের এক রঙা কাপড়ের উপরে এটা করে তোমাদের দেখাচ্ছি। আর ফুলগুলো বিভিন্ন কালারের দিয়েছি, কারণ কালারফুল আমরা সবাই পছন্দ করি। এই যে দেখো, আর এখন ছোট্ট সুন্দর একটা ডিজাইন। এই যে মোটামুটি আমার এটা শেষ। এখন তোমাদের সাথে আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এই যে তোমরা দেখো এখানে ছোট ছোট কতগুলো ফুলের মতন, এটা আমি ফ্রেঞ্চ not দিয়ে করব। এক একটা ডালে এক এক রকম ফুল, ছোট ছোট ফুল, সে এটা ফ্রেঞ্চ not দিয়ে করছি। এখানে দেখো যে এটা বসন্তের কোকিল ডাকছে, বসন্তকালে বসন্তের কোকিল ডাকছে, ফুল বসন্তর ফুলও ফুটে আছে আমার ক্যানভাসে, তোমরা সবাই দেখছো। বসন্তের সব কালারফুল ফুল। দেখো এইভাবে করে আমি এসবটা শেষ করে ফেলবো।
ওই পাশটা হয়ে গেছে, এখন আমি এই পাশটা করছি। আর এই সুতাটাকে বাঁ পাশে একটু শক্ত করে ধরে রাখতে হবে, না হলে জিনিসটা সুন্দর হবে না। এইভাবে করে আমি সবটা কমপ্লিট করে, এই দেখো আমার ফুলটা, সব ছোট্ট সুন্দর ফুলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যেরকম সুন্দর দেখা যাচ্ছে, বিভিন্ন রঙের কম্বিনেশনে এটা করেছি। আর পাতাটা শেড সুতার, আর বিভিন্ন ফোরের ডিজাইন, কোথাও কাশ্মীরি স্টিচ, কোথাও বোতাম স্টিচ, কোথাও ডাল ফোর, কোথাও ফ্রেঞ্চ not, এভাবে এটা লেজি ডেজিও আছে, ডাল ফোর আছে, সব কিছু ফোরের কম্বিনেশনে সমন্বয় এটা আমি করে ফেলেছি। এটা যে কোনো শাড়ির মাঝে, একরঙা শাড়ির মাঝে অথবা ওড়নাতে করলে খুব সুন্দর দেখা যাবে। তো যদি ভালো লাগে সাথে থেকো, আর সাবস্ক্রাইব করো আর ফলো দিয়ে রেখো। কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।